শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আছে একটা বিয়েবাড়ি, আর সকাল থেকে আমি কোনো ব্লগ বানাতেই পারিনি। তো বিয়েবাড়িতে যাব, এখন রেডি হব। কর্তামশাইও নেই, ছেলেরাও রেডি হচ্ছে, ওরা রেডি হয়ে গেলে তারপর আমি রেডি হব। আর আজকে হচ্ছে আমার দেওরের ছেলের বিয়ে, আর আজকে এই শাড়িটা পরে রেডি হব, এর সাথে এর ব্লাউজটা, এটা ব্লাউজ আর এই হচ্ছে শাড়িটা। এই যে এইটা পরে এখন রেডি হব বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো চলো রেডি হয়ে নিই আগে।
বন্ধ বন্ধ হুম
আর এই যে চলে এলাম, আর বাড়ির সকলেও চলে এসেছে। আর চলো এবারে নতুন বউকে একটুখানি দেখি। প্রথম বিয়েবাড়ি আসা মানেই নতুন বউকে দেখার জন্য মনটা ছটফট করে।
এই যে চুল ঠিক করছে। হুম হুম।
বউ দেখার পর এবারে একটুখানি খাওয়া দাওয়া, সবার সঙ্গে দেখাশোনা, কথাবার্তা, এই সব হচ্ছে আর কি।
এখন ছবি তোলা তুলি হচ্ছে, ছবি তুলে আর শেষ হচ্ছে না।
এখন বাড়ির সবারই খাওয়া হয়ে গেছে, অনেকে এবারে বাড়ি ফিরেও গেছে, এবারে শুধু আমরাই বাকি আছি। যেহেতু আমার একদম সামনেই, তার জন্য আমি একটুখানি লেট করে করেই খেলাম। তো চলো, আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে আমাদেরও বাড়ি ফিরতে হবে। তো আমরা এবারে বাড়ি ফেরার জন্য বেরিয়ে পড়েছি। আর সামনের গেটটা এত সুন্দর করেছিল, প্রথমটা দেখানোই হয়নি, তো তাই তোমাদের একবার দেখিয়েও নিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।